আজকের ভিডিওটা বেসিক্যালি মেয়েদের জন্য, কারণ আমি খুবই অল্প খরচে একটা স্কিন কেয়ার স্টেপের রেমেডি শেয়ার করব। তো আজকে আমি বানাবো একটা স্ক্রাবার। স্কিন কেয়ারের জন্য স্ক্রাব করাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ নিয়মিত স্ক্রাব করলে ত্বকের মরা কোষগুলো দূর হয় এবং ত্বক অনেক বেশি সফট থাকে। তো বাজারে স্ক্রাবার কিনতে গেলে অনেক বেশি টাকা খরচা করতে হয় এবং তার সাইড ইফেক্ট তো থাকেই। তাই আজকে আমি খুব অল্প খরচে সামান্য কয়েকটা ঘরোয়া উপাদান দিয়ে একটা স্ক্রাবার তৈরি করে দেখাবো। তো আমি বানাচ্ছি কফি স্ক্রাবার। এর জন্য আমি এখানে 7টা কফির প্যাকেট নিয়েছি, মিনি প্যাক। এগুলো 5 টাকা করেছিল। এরপরে এগুলো আমি একটা বাটিতে ঢেলে নিয়ে তারপরে দিয়েছিলাম 7 চামচ চিনি এবং তারপরে 12 চামচ চালের গুঁড়া ব্যবহার করছিলাম। তো তারপর এটাকে ভালো করে মিক্স করে একটা এয়ার টাইট কন্টেইনারে সংরক্ষণ করেছিলাম। এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। আর এটা মিক্স করার সময় খুবই অল্প পরিমাণে পানি দিয়ে আঠালো আঠালো একটা টেক্সচারে রেখে তারপরে ব্যবহার করতে হবে।